Bangladesh Diary. তো এটা আমি দেখে সত্যি অভিভূত হয়েছি এবং এটা যে সম্প্রচার সারা দেশে যে ব্যক্তি, এটা তো আমি অভিভূত হয়েছি। সেই জন্য আমি পুনরায় তাদেরকে স্বাগত স্বাগত জানাচ্ছি এবং উত্তর উত্তর এর সমৃদ্ধি কামনা করছি।
বর্তমানে নতুনধরা পরিবারের সম্মানিত পরিচালক, নির্বাহী পরিচালক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সবাইকে শুভ সন্ধ্যা। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় সাবেক ক্যাবিনেট সেক্রেটারি এবং বর্তমানে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সম্মানিত চেয়ারম্যান, এখানে উপস্থিত আমাদের আজকের যিনি প্রাণপুরুষ ডক্টর খান আসাদুজ্জামান, করে সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। এবং এইখানে বাংলাদেশ ডায়েরির সম্মানিত সম্পাদক মহোদয়, যিনি আজকে অসুস্থতার কারণে এখানে আসতে পারেন নাই, যার কি বলে প্রতিনিধিত্ব আমি করছি, ডক্টর সাদিউজ্জামান, আবার একাধারে উনি নতুনধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক। আমি ওই প্রতিষ্ঠানে এক্সিকিউটিভ ডাইরেক্টর মানে নির্বাহী পরিচালক হিসেবে আছি। আমার আরেকজন সহকর্মী সাবেক ডিআইজি মহোদয় এখানে উপস্থিত আছেন, উনি পরিচালক হিসেবে আছেন। এবং এই ধরনের ব্যতিক্রম ধর্মী কিছু মানুষ নিয়েই কিন্তু উনি চলাফেরা পছন্দ করেন এবং এটা ওনার একটা ব্যতিক্রম ধর্মী আমি মনে করি অনুপ্রেরণা। তো এখানে যেহেতু উনি আসতে পারেন নাই, ওনার পক্ষ থেকে আমি আপনাদের ওনার আজকে না আসার, শারীরিক অসুস্থতার জন্য না আসার যে কারণ এবং উনি যে যে কথাগুলি বলতেন সবগুলি কথা হয়তো আমি মানে এইখানে বলতে পারবো না, কিন্তু ওনার সালাম আপনাদের প্রত্যেকের কাছে পৌঁছিয়ে দিলাম।
তো Bangladesh Diary মাত্র তিন বছর গেল, চতুর্থ বছরে পা দিল। ইনশাল্লাহ মহান আল্লাহর পাকের মেহরবানিতে এখানে যে দুইজন ডক্টরেট আছেন, এখানে কিন্তু পাবলিশার হিসেবে ডক্টর খান আসাদুজ্জামান, আর এটা সম্পাদক হিসেবে আছেন ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। দেখেন নামের কতটুকু মিল, খান আসাদুজ্জামান, সাদিউজ্জামান, সাদিউজ্জামান আবার দুইজন ডক্টর। তো একটা পত্রিকার মধ্যে দুইজন ডক্টর থাকলে তো আর কিছু লাগে না আমার মনে হয়। হ্যাঁ, এটা সামনের দিকে ইনশাল্লাহ। আর এটার অনুপ্রেরণার মধ্যে আমাদের আছে সাবেক ক্যাবিনেট সেক্রেটারি স্যার, উনি কিন্তু এইটার মধ্যে এবং অনুপ্রেরণার মধ্যে আছেন। আমি অত্যন্ত, আমি স্যারের জেলায় কিন্তু ইউনো হিসেবে, উপজেলা নির্বাহী অফিসার হিসেবে জামালপুর সদরে কর্মরত ছিলাম, টাঙ্গাইলে কর্মরত ছিলাম এডিসি হিসেবে। স্যারের সাথে বহুবার কথা হয়েছে। আমি একজন মানে ওনার একজন অনুজ প্রতিম সহকর্মী হিসেবে এইখানে গর্বিত যে ওনার মতো একজন শ্রদ্ধেয় মানুষ এখানে আমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন। তো যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আমাদের নতুনধরা সবসময় এই সমস্ত কাজে অত্যন্ত উৎসাহী। আপনার যত ভালো কাজ আছে ভালো কাজের সাথে থাকতে চায়। বিভিন্ন অনুষ্ঠানে দেখবেন যে আপনার নতুনধরা ওই যে তারকাটা ওই যে নিচে দেখা যায় লালের সবুজের ভিতরে মানে লাল, মানে বাংলাদেশের পতাকা। আসলে এইটাকেই ধারণ করেই কিন্তু নতুনধরা পরিবার, এবং অত্যন্ত অথেন্টিক। এবং যতগুলি একটা মানে আবাসন ব্যবসার জন্য যতগুলি সার্টিফিকেট, অল্প কথায় বলি যে যতগুলি সার্টিফিকেট বাংলাদেশ সরকারের কাছ থেকে অথবা যতগুলি কর্তৃপক্ষের কাছ থেকে নেওয়া দরকার, এটা কিন্তু নেওয়া হয়ে গেছে। এবং যোগ্য প্রতিষ্ঠান হিসাবেই কিন্তু প্রথম জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ আজ পর্যন্ত কাউকে কোনো সার্টিফিকেট দেয়নি। আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে চার উপজেলায় কর্মরত ছিলাম সাড়ে আট বছর। তো আমি কখনোই কাউকে একটা সার্টিফিকেট দিতে পারিনি। কিন্তু আপনারা যদি আমাদের অফিসে আসেন দেখবেন যে সব সার্টিফিকেট সব উপজেলা নির্বাহী অফিসার এবং ডিসি সাহেবের কাছ থেকে। তো যাই হোক, আমি এত কিছু বলছি না। আপনারা কি বলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে কি বলে আজকে যে আমাদের একটা বিশাল কি বলে আনন্দ সঠিকভাবে করতে পারছি না মাইলস্টোন দুর্ঘটনার জন্য, তো সব থেকে মহান আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আবারও আমাদের নতুনধরা, বিশেষ করে আমাদের এমডি মহোদয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। রব্বি ইশরাহ লি সাদরি ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ তুমি বানাইছো মুসলমান, রাখিতে পারি না যে তার সম্মান। আমাদেরকে দিয়েছো উপহার কোরআন, বলেছো বারে বারে কবরে যেতে হয় মুসলমান। তুমি মেহেরবান। দাবি করে জোরে আমি মুসলমান, অথচ মুসলিমের নেই কোনো নাম নিশান। কাজে কর্মে জবানে মিথ্যা বলাই কাম, রমজান এলে বাড়ায় দেই জিনিসের দাম। তুমি মেহেরবান।
গ্রহণ করবেন জনাব আব্দুস আব্দুস সাত্তার, অতিরিক্ত সচিব এবং এক্সিকিউটিভ ডিরেক্টর, নতুনধারা।